I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath on.
Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা অ্যান্ড অনেক অনেক স্বাগত জানিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা শুরু করলাম। তো সকালে উঠেই একদম কাজ শুরু করে দিয়েছি তা কিন্তু না, সকালে উঠে ফ্রেশ হয়ে অফিসে গেছিলাম, অফিসের কাজকর্মগুলো সেরে তারপরে কিন্তু বাড়ির কাজকর্ম শুরু করেছি। আর বাড়ির কাজ অনেক থাকে, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করলেও কিন্তু কাজ কখনো শেষ হবে না, শেষ হয় না। সংসারের কাজ এমনই থাকে, সারাদিন কাজকর্ম গোছানো গাছানো সমস্ত কিছু করাতে কিন্তু কখনোই কাজ শেষ হয় না, সারাদিন কাজ থাকে। তো যাই হোক, আজকের আমি সকালে উঠে কিন্তু আগে স্নান করে নিয়েছিলাম। সকালে উঠে ব্রাশ করে স্নান করে নিয়ে তারপরে অফিসে গেছিলাম। অন্য দিন বাড়িতে এসে কাজকর্ম করার পরে স্নান করি, বাট আজকের আমি সকালে উঠেই স্নান করেছিলাম, কারণ হচ্ছে আমি আগের দিনকে রাতে মাথায় তেল লাগিয়েছিলাম। তো রাতে যখন মাথায় তেল লাগিয়েছিলাম ওর সাথে আরও কিছু দিয়েছিলাম, দিয়ে রাতে ঘুমিয়েছিলাম। ওই জন্য সকালে উঠেছিলাম যখন চুলটা একটু ইয়ে ছিল, তো সেই জন্য ভাবলাম যে স্নান করে নিয়ে শ্যাম্পু দিয়ে তারপরে আমি অফিসে চলে গেছিলাম। তো বাড়িতে এসে ব্রেকফাস্টও হয়ে গেছে সবার, হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে। আমি এখন কাজকর্মগুলো করছি। আমি এখনও ব্রেকফাস্ট করিনি। আমি সকালে হচ্ছে চা খেয়েছিলাম। অফিসে যখন যাই ওখানে একজন থাকে, তখন যে যখন থাকে সে তখন আমাকে চা বিস্কিট নিয়ে এসে দেয়। তো আজকের আমি চা খেয়েছিলাম আর এখন সেইভাবে খিদেটা পাইনি। তো এই কাজকর্মগুলো করছি, তারপরে কিন্তু খাবো। আর আমার এই রুমটাই জানো তো দুটো বেড রেখেছি, কেন বলো তো, আমরা তো চারজন মানুষ, ছেলে মেয়ে থাকে আর আমরা হাজব্যান্ড ওয়াইফ থাকি। রুম আছে অনেকগুলো, আর আমার রুমটা হচ্ছে এসি আছে, একটাই রুমে এসি আছে। তো ওই জন্যে কিন্তু আমরা চারজনে একটা রুমেই থাকি। তো ওই জন্যে একটা রুমের মধ্যেই দুটো বেড রাখা আছে। তো ঝাড়ু দেওয়ার আগে আমি পা মোছাগুলো ব্যালকনিতে নিয়ে গিয়ে ভালো করে ঝেড়ে আসলাম। আর এই রুমে হচ্ছে আমার তিনটে পা মোছা রেখেছি, কারণ দুটো বেড আছে, বেডের কাছে দুটো পা মোছা আছে, তারপরে বাথরুমের সামনেও একটা পা মোছা রাখি। তো ঝাড়ু দেবো বলে সমস্ত পা মোছাগুলো ব্যালকনিতে ঝেড়ে আর রেখে আসলাম। পুরো ঝাড়ু দেওয়া হয়ে যাবে, ঘর মোছা হয়ে যাবে। তারপরে কিন্তু আমি পা মোছাগুলো ওগুলোই পাতবো। রোজ দিন তো আর পা মোছা চেঞ্জ করি না, যখন আমি বেডশিটটা চেঞ্জ করি সেদিন সেদিন কিন্তু পা মোছাগুলো সমস্ত কেচে দিই। আর সবগুলো রুমেই পা মোছা থাকে।
দুটো পাপোছায় মানে এক্সট্রা থাকে, যখন আমি ওই ধুয়ে দিই সাবান দিয়ে তখন আমি সেই নতুনটা মানে কাঁচাটা পেতে দিই আবার। তো যাই হোক, এদিকে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘরটর এবারে মুছে নেব, তারপরে কিন্তু ডাইনিংয়ের দিকে চলে যাব, আরও কিছু কাজকর্মগুলো আছে। আর সারাদিন যতই কাজকর্ম করি না কেন, মানে এই যে ঘর গোছানো, ঘর সাজানো, এই জিনিসটা যদি মনের মধ্যে একটা থেকে থাকে না যে এটা সাজাবো, ওটা গোছাবো, এটা পরিষ্কার রাখবো, এই জিনিসগুলো যদি মনের মধ্যে থেকে থাকে তাহলে কি বলো তো, ক্লান্তি ভাব একটা যেটা শরীরের মধ্যে একটা আসে, ক্লান্তি ভাব যে এত কাজকর্ম করেছি, সেই ক্লান্তি ভাবটা কিন্তু আসে না। যখন দেখবো যে ঘর বাড়িগুলো বেশ পরিষ্কার আছে, সুন্দর গোছানো আছে, তখন দেখবে নিজেরও ভালো লাগবে, নিজেকেও ভালো লাগবে। তো এদিকে দেখো ব্রেকফাস্টটা আমি করলাম, বাকি তো সবার হয়েই গেছে সকালে। আর আমি ওদিকের কাজকর্মগুলো করে কিন্তু ব্রেকফাস্টটা করে নিলাম। আর আমি ব্রেকফাস্টে দেখলেই তো টক দই নিয়েছি, টক দই আর রুটি খেয়েছি। আর আমরা জানো আজকের চারজন চার রকম খাবার খেয়েছি। হাজব্যান্ড হচ্ছে দুধ দিয়ে রুটি খেয়ে গেছে, আমি টক দই দিয়ে খেলাম, আর মেয়ে হচ্ছে আম দিয়ে রুটি খেয়েছে, আর ছেলে হচ্ছে চকোস খেয়েছে। তো চারজন চার রকম কিন্তু ব্রেকফাস্ট করলাম। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, টেবিলটাও পুরো পরিষ্কার করে একদম মুছে একদম নিট অ্যান্ড ক্লিন ওদিকের সমস্ত কাজকর্মগুলো করে নিলাম। আর এখন হচ্ছে রান্না করছি, রান্নাটা হচ্ছে ইলিশ মাছ করছি। দেখলেই তো যে অনেকগুলো পিস কাটা আছে, বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছিলো। আর ইলিশ মাছ নিয়ে আসলে না কেউ আর ইলিশ মাছের সর্ষে বাটাটা কেউ খায় না, আমরা সবাই ইলিশ মাছ ভাজা আর এই যে মাছের যে তেল থাকে না, তেলটা দিয়ে ভাত খেতে আমরা সবাই খুব ভালোবাসি। তো ওই জন্য এই মাছগুলো সব ভাজা করব, দু এক পিস রেখে দেবো, বাকি সমস্ত মাছগুলো ভাজা করব। আর ভাত বা মানে মাছের তেল দিয়ে ভাত খাওয়া হবে আর মাছ ভাজা খাওয়া হবে। তো আজকেকার মেনু কিন্তু এটাই থাকবে, দু এক পিস রেখে দেবো, বাকি সবগুলো রান্না করব। তো এদিকে দেখো কয়েক পিস নিলাম আর কটা রেখে দিলাম, মানে একটা লেজা একটা দাগা আছে আর মাথাটা রেখে দিয়েছি ওটা পরের দিনের জন্য, আর বাকি সমস্ত আজকে ভাজা করব। এখন বেশ কিছুদিন ধরেই আমাদের ইলিশ মাছ আনা হচ্ছে আর খাওয়া হচ্ছে। আর আমার তো এখন ঠান্ডা লেগে আছে, দু মানে কিছুদিন আগে খেয়েছিলাম, তো এখন বললাম যে ইলিশ মাছটা নিও না, এখন তো ঠান্ডা লেগে আছে, আর ইলিশ মাছটা খেলে কিন্তু ঠান্ডা লাগবে, মেয়েরও একটু ঠান্ডা লেগে আছে। তো ভালো মাছ পেয়েছে আমার হাজব্যান্ড, হচ্ছে প্রতিদিন যায় বাজারের দিকে, ঠিক আছে, প্রতিদিন যায়, ভালো মাছ পেয়েছে, তো মাছটা নিয়ে চলে এসছে। তো মাছ ভাজা হবে, ভাত হবে। আর মাছটা আমি পুরো রেডি করে নিয়েছি, মাছ ভাজা করব। তো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এখন ছেলে বলছে যে কয়টা পাঁপড় ভেজে দাও, পাঁপড় খাবো। কিন্তু আমি সর্ষের তেলে দিয়েও পাঁপড় ভাজি না, আমি রিফাইন তেলেই পাঁপড়টা ভাজি। তো অনেকটা তেল দিয়ে দিয়েছি কড়াতে, তো ওই জন্যে কিন্তু এই তেলের মধ্যেই পাঁপড়টা ভেজে দিচ্ছি। বেশ, ও বললো যে পাঁপড় খাবে, তো বেশ কিছু পাঁপড় ওকে দেবো এখন ভেজে। পাঁপড়টা ভেজে মানে ভাজাটা খেয়ে তারপরে বললো স্নান করতে যাবে। তো ততক্ষণে আমার মাছ ভাজা হয়ে যাবে, আর ভাত তো হয়েই এসছে, হ্যাঁ বেশিক্ষণ লাগে না ভাতটা করতে। তো কিছু পাঁপড়গুলো ভেজে তারপরে কিন্তু মাছটা এখন ভাজবো।
এখন কিন্তু তিন রকমের পাঁপড় ভাজছি। ওই যে সবসময় ডাল দিয়ে খাই, এমনি যে নর্মালি যে পাঁপড় বেসিক্যালি সব বাড়িতে থাকে, তো ডাল দিয়ে যে পাঁপড় সেই পাঁপড়টা তো ভাজবো। আর সাবুর পাঁপড় আছে, তারপর একটা পাঁপড় যে দেখলে না, ওটা হচ্ছে চিংড়ির পাঁপড়। চিংড়ির পাঁপড়টা আর সাবুর পাঁপড়টা হচ্ছে মেলা থেকে কেনা ছিল আমার, আর ওগুলো বেসিক্যালি মেলাতেই বেশি পাওয়া যায়, তো যখন মেলা বসে বেশি করে কিনে নেওয়া হয়। তো ওই জন্য এখন তিন রকমের পাঁপড়টা ভাজলাম, ভাজাটা ওকে দেবো। আর ইলিশ মাছটা যে ভাত দিয়ে খাবো, গরম গরম মাছ ভাজা ভাত হলে তবেই কিন্তু ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে না একদমই ভালো লাগবে না। ওই জন্য আমি আজকে দেরিতেই রান্নাটা বসিয়েছিলাম যে গরম ভাত আর ইলিশ মাছটা গরম গরম থাকবে। তো ছেলে বললো যে খিদে পেয়ে গেছে, তো যেহেতু দেরিতে রান্নাটা হয়েছে তো ওই জন্য পাঁপড়টা ওর একটু খেতে ইচ্ছা হয়েছিল, তাই আমি কয়েক পিস পাঁপড় ভাজলাম। আর স্নান করতে করতে মাছ ভাজা তো হয়েই যাবে। ইলিশ ইলিশ মাছ ভাজা বেশিক্ষণ তো লাগে না সময়।
Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing.
রান্না হয়ে গেছে আমার ইলিশ মাছ ভাজা আর ভাত। তো আজকের এটাই মেনু ছিল, কিন্তু খাবারটা কিন্তু খুব দারুণ একটা খাবার। রান্না হালকা ছিল আজকের, খাবারটা কিন্তু দারুণ। ইলিশ মাছের আগে তো কোনো কথাই হবে না। তো ইলিশ মাছ ভাজা আর মাছের তেল দিয়ে আজকের খাবার খুব সুন্দর একটা খাবার। তো যাই হোক, আমি গ্যাসটা পরিষ্কার করছি, স্ল্যাব গ্যাস পুরোটাই একদম, মানে ভাজা তো রান্না হলেই তো একটু তেল ফেল ছিটকায় জানোই। আর আমার তো আবার চিমনি নেই, তো আমি কিন্তু ডেলি এর কাজ ডেলি এইভাবে কিন্তু করে নিই সাথে সাথে। যেহেতু কিচেনে আমার চিমনি লাগানো নেই, সেই জন্যে কিন্তু ডেলির এইভাবে যে নোংরাটা হয় না, তো ডেলি রান্নার করার পরে কিন্তু এই সমস্ত কিন্তু পরিষ্কার করে নিই। তাহলে তাহলে কি হয় বলো তো, যে তেল কালি যে তেল একটা চিটচিটে একটা ভাব থাকে সেইগুলো আর জমবে না। রোজের যে অল্প ময়লা থাকে সেই সমস্ত কিন্তু পরিষ্কার করে নিই। তো তোমরা এগুলো দেখলেই বুঝতে পারবে, পুরো টাইলস কিন্তু সাদা কালারের, আমার হোয়াইট কালারের টাইলস। আর এই যে ডিজাইনের একটা খাঁজ কাজ ব্যাপার আছে, বা এতদিন যে রান্না বান্না করছি আমার কিন্তু টাইলস কিন্তু পুরোই একদম ওয়ালে কিন্তু পরিষ্কার। এর জন্যেই পরিষ্কার যে প্রতিদিন আমি রান্না করার পরে কিন্তু একবার হলেও মুছে নিই, যে আজকে মুছবো না পরে কালকের মুছবো, দুদিন একদিন পরে মুছবো, ওই রকম করলে কিন্তু একদমই হবে না। প্রতিদিন রান্না করার পরে কিন্তু প্রতিদিনই এটা মুছে নিতে হবে। যদি মনে করি যে না মুছবো না, তাহলে কিন্তু ওই যে মোটা হয়ে তেল চিটচিটে হয়ে যাবে, পরে যখন মুছতে যাব তখন কিন্তু অনেক খাটনি হবে।
ওই জন্যে কিন্তু আমি কিন্তু একদমই জমিয়ে রেখে দিই না ময়লা, রান্না করার সাথে সাথেই পরিষ্কার করে নিই। অনেক সময় সাথে সাথে হয় না, ধরো দেরি হয়ে গেল কোনো কারণে, আমি ওদের সবাইকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করি, দিয়ে তারপরে আমি খাই। তো এদিকে দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি, তো একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়ে আছে পুরো, কারণ যেহেতু রেগুলার পরিষ্কার করা হয় ময়লাটা একদমই জমে না। তো দেখো পুরো পরিষ্কার আমার টাইলস। তো এবার কিন্তু আমি ভাত খাবো, ওদের তো দিয়ে দিয়েছি খেতে, ছেলে মেয়েকে না আগে দিয়ে দিই আমি, দিয়ে তারপরে কিন্তু এই সমস্তগুলো পরিষ্কার করি। তো যাই হোক, এবারে কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করছি। আমার ভিডিও ভালো লেগে থাকলে তাহলে কিন্তু তোমরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো যারা সাবস্ক্রাইব করনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও।